নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো আইছি হলো সরিষা খেতে। আমাদের সরিষা আর কি এই বছর বুনছে কম, জমিনে কম বুনছে। এই যে এই পাশে কিছু আছে, আর এই যে এই পাশে কিছু আছে। এবছর বুনে নাই। এই খেতে আবার হইলো যে না ফুলগুলা ঝরে যাবেন গা, এই যে সেই হইছে, এই যে সেই গাছটা, এই যে এতটুক বড় গাছটা, এটা অনেক সরিষা ফুল, এটা সেই অতটা হয় নাই। এই যে ফুলগুলা, এটাই অনেকগুলা হইসা হবো, এটাই খুব হইসা হয়েছে সেই না, অনেক মোটা মোটা সেই। এই যে হলো ওইদিকে আবার হইলো যে না আমাকে এই পুরা বিল, কিছুদিন পরই সরিষা জমকা হয়ে যাবো গা। তার আগে যে এই ক্ষেতগুলো আছে না, এই ক্ষেতগুলো হইলো যে না রুইবো, মেশিন দিয়ে জল দিয়ে রুইবো এই ক্ষেতগুলা। এই যেটা আমার হইলো বন্ধু। তো বন্ধু, তোমার সরিষা খেতে আর কি ফুলে এসে কেমন লাগতাছে? ভালো লাগতাছে না অনেক?
হ্যাঁ, এই ওয়েদারটা অনেক ভালো, সুন্দর। আর হইলো এখন তো সরিষা ফুল বেশি পাওয়া যায় না, আগে তো অনেক অ্যাভেলেবল ছিল।
তো সরিষা খেতে আইছি, তো সরিষা খেতে অনেক ভালো লাগতাছে আর কি, ঠিক আছে। এই যে সরিষা ফুলগুলা, এই যে আমাকে দিকে এত বুনে নাই কে সরিষা, এবার খুব কম বুনছে সরিষা, ঠিক আছে। ফুলগুনা সে একটা বাস না বন্ধু, ঠিক আছে। ফুলগুনা কিন্তু হইলো যেন এটার আবার যেন সরিষা ক্ষেতের ফুলের মধু আছে না, মধু আবার খুবই সুস্বাদু, ঠিক আছে। অরিজিনাল সরিষা ক্ষেতের মধু হইলো যেন খাইতে টেস্টি অন্যরকম। শীতের দিনে আর কি খায় অনেকে, কিন্তু এইগুলা হলো প্রচুর দাম। আর এই আমাগো এই পাশে আগে হলো যে যারা বল্লা দিয়ে আর কি জায়গায় জায়গায় বাক্স বানিয়ে আর কি করতো, ঠিক আছে। এই বছর আহে নাই গে, প্রতি বছর আহে কিন্তু এই বছর আহে নাই গে, ঠিক আছে। এই যে এই ক্ষেত্রে যে হয়েছে দেখো খুব হয়েছে, ঠিক না? হ্যাঁ, খুব সরিষা ফুল হয়েছে কিন্তু এই ক্ষেত্রে। এই বর মালো ঢাকা থেকে আইছে না কালকে, হ্যাঁ এই যে সকালবেলায় ঝাড়ু দেওয়া শুরু করছি। বেড়তে থাকে না, বেড়তে না থাকলে বাড়িঘর যেমন হয়, পুরো একবারে বাড়িঘর পরিষ্কার আছে, তারপর খুব নেই গে।
করতে থাকি বলিস নে, তাছাড়া তো থাকে না, টাকার নিয়ে থাকি, এনে থাকে মানুষ তো করে কইরা রাইখে দেয়, যেটুকু সুবিধা পাই সেটুকু।
তাও অনেকখানি হয়, ওই না হইলে তো আর হইতো না,
গাছ
ঘাস হয়ে থাকতো। হ,
এক বছর এসে দেখি না তোর পিসি সমান দৌড়ছে, এত বড় হয়ে রয়েছে তার ঘাস ঠিক তোর দিদি নিয়ে আইছি, তারপরে ঘাস পরিষ্কার করছি এখানে।
এই যে পিসি আইছি, পিসি হইলো যেন এই যে শীতের মধ্যে আর উত্তর মুরগে বাতাসে ফেলছে, আর হইলো যেন সকালবেলা এই যে
করে আমি
আমি হা খেলেছি গরম লাগে তো তাইতে
আমরা একটা পরিষ্কার করে রাখি।
কাং যত উত্তরে যাও তত বেশি, কাঙ্গাল যাও তো আরো শীত।
ঠিকই তো করছি।
আমাকে তো তাও একটু কমই, কাঙ্গাছ আরো বেশি।
হ্যাঁ,
ওই দেখো এই সময়
কাল দেখা করে
পিসি না হে না, ওই যে বর মার ঝাড় আইছে তো, যার কারণে আইছে,
আহি খবর দেয় নাই,
তুমি না থাকো তোমার বাড়িতে রাখো।
আসে না,
তাছাড়া তারা হ না।
তাছাড়া আহি নে সময় পাই নে,
বাড়িতে বলে ই আছে, বাড়িতে খাবো আমরা কই নে, এটা দিনকে কি আইছে এটা নিয়ে আসছে আমার শরীর বাড়ি ঢাকায় থাকি।
কেন কেউ চাইতাম না, তাড়াতাড়ি কইছি রোববারে যাবানি, সাথী আছে রোববারে যাবানি,
কইলাম দেখি দেখাই না দেখতা পরিষ্কার আসাল দেখলি বলে তারা ঢাকায় থাকে।
তা কাম হইব না এখন।
এই শরীর তো তাই নে
তা কয়দিন থেকে যায় ও আইছে যখন,
হ্যাঁ,
আমি নিচে আইলে দেখানো
যে কয়দিন আছে আমরা
আমার আর ওই জঙ্গলে থাকলে কত দেখিস
পরে তোমার এই কাকা কয় কি তোমার কি ডেলি ডেলি জানো না? আমার ডেলি ডেলি নাকি
তুই যাব না
এটা করতে কিনছো ওর মা?
50 টাকা না 60 টাকা,
60 টাকা না 60 টাকা বোধ।
ও তো আমারও কিনুন না বাড়িতে।
দাম আছে, জানো তো দাম আছে ছাতা।
এই তো আগে যে ইয়া আসি উঠে উঠে।
আজকে রান্না করবো মুরগির মাংস। অনেকদিন পরে খাওয়া হইতাছে, এই যে দেওয়ার আইসাল পরে খাইছিলাম, আর আজকে সবকিছু জুটিয়ে রাখছি। আর এখন ভাত তুলে দিয়া তারপর সবকিছু কাইটে তারপরে বাইটে বাইটে নিব। জালটা ধরে দিতাছি,
যে বাতাস উঠছিলে বাসা ছাড়ছে জিঙ্গি পুরো আগের ঘরের একবারে বেড়া দিয়ে নেওয়া হয়েছে।
আগে এই জাল ধরে পারি নাই, মা ধরে দিছে, তারপরে রান্না করছি।
আমার বাছুরটা দেওয়া কেমন হয়েছে নেজানারি বানছি।
আগে কালকে মা বাত্তা না, বাবা বাত্তা না, আমি ওই খুঁড়ার মধ্যে রোদ না বান মানছি, আমার এক দুটা ঘুরান খাওয়াইছে, এটাই আমার পিসার মধ্যে এখন ঘুরি
এটা সাহায্য করবার নিয়ে গেলে তোমার ওইটাই আনছি।
হার বাছর তো আর দুধ খাই, তাই তো মনে করো আর শক্তি হয়েছে। আবার আমি যা কই তাই শুনি। আই
তাই এখানে
জানাস না,
তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম বিশ্বনাথ।
বিশ্বনাথ।
হ্যাঁ, পাগল।
বেশি সময় এই যে এটার নাম রাখছে বিশ্বনাথ, কিন্তু এটাই যে জেউরে না বলার বাইরে। এই যে এদিকে একটু হবো না, সুইটা খাল দৌড় দিব, এমন নাটক পারে, ঠিক আছে। আর দুবাই ফেলছে না, এটা রিং হয়েছে। গায়ে খেজে দি, খেজে দে পাগলা, খেজে দে, ডিপ দে, ডিপ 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 ডিপ।
না গুতা হেকাও না, মরিচটি বেশি হয়ে গেছে গা। এত মরিচ দিলে জালে কেউ খেয়ে পারবে না।
মোষ হইলো যে না, এই যে জলের মধ্যে রাখলে পরে যদি কাটো না তাহলে প্রচুর পরিমাণে কিন্তু ধরে হাতের মধ্যে।
শীতের দিনে মজ যতই বাড়ো পুরো যা ইচ্ছা তাই করো, কিন্তু হাতে ধরবো না। আর গরমের দিনে যদি ভাত মাইকাও খাও তাও হাতে ধরবো। এই যে পেঁয়াজটি কেটে নিতেছি ঝুড়ি ঝুড়ি করে।
গামলা নিয়ে বাতি জল দিয়ে ধুয়ে উঠিয়ে বালতি দিয়ে ধুয়ে ভালো জল নইয়ে তার মা দি তারে ভালো করে ধুয়ে
বানাইছি ঘষির জাল দিয়ে চকে যে গোবর গাঠন যায়, আর চলার জাল মানে ইট জাল দিয়ে পাতার জাল দিয়ে এনে বয়ে থাকুন নাই।
রাম যাও তুমি আমি
পয়সা
কেমন একটা শব্দ হইলো।
আমি কই কেমন শব্দ হলো, আগে বেশি যে কলা গাছের ই দুই মুড়া কাইটা দিল বাজাইছে না, এরকম শব্দ হয়েছে।
হ্যাঁ, দুই কানে করলো বাছুরি।
এই যে মুরগিটা রান্না করবি বাটা কুটা।
ভাত হয় নাই, আর একটু একটু ম্যাচ রয়েছে। ভাত হইলে একবারে জল কালার হয়, আর ভাত যদি একটু কাঁচা থাকে তাহলে একটু একটু সাদা থাকে। আদা বেটে নিতেছি,
এই ধ বাছুরি কি একটা ঘুম দিছে রোদের মধ্যে না, একবারে সে একটা ঘুম দিছে এটাই।
এই যে রসুন গুলো দিয়ে দিলাম, রসুন বেটে নি। এই যে ভাত হয়ে গেছে, জরা দিয়ে দিতেছি। অফ করো।
থাকো
কয়টা তেল দিতেছি,
পরে উড়াবি।
মাংস ধুয়ে রাখছি, আলুগুলো দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর লঙ্কা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ, তেল, প্রথমে তেজপাতা, তারপরে জিরা আর রাঁধুনি সস দিয়ে দিলাম, মাংস দিয়ে দিলাম।
কতটি গোবর, এই গোবরের ঠেকি একটা ঠেকি বেলা বইরা গাড়লাম, তার ব্যাগটি বইটা উল্টেছি এরা দিবে আমার রোদ লেগে গেছে গা, কেমন গান লেগে গেছে গা।
রোদ উঠে না, তার মধ্যে রোদ পেয়েছ, তার মধ্যে রোদ ওখানে বিন্দা পড়ছে।
রোদ উঠে না দেখে এই সারা দিন গেল রোদ, যখন বিন্দা পড়ছে রোদ কেমন গান লেগে গেছে গা। এরা দুটা বসি উঠেছি, আবার ব্যক্তি গোবর গাড়ছি। তা ওই যে দেখ নাড়া দি গাড়া দিবার কইছি গাড়া দিয়ে আহি, এই যে নাড়া গুয়াইলে নিমু গরু বান্ধমু, তোর বড়দির বাতে এলো আবার গোবর গাছবার যান লাগবো, আবার উঠে কি গাঠুম। কালকা বাবার হারা দিন গোবর গাছছি,
ফোন অফ করো। খাই খাইতেন
তারপরে গোবর খেয়ে ওর আনাজ তুলে দিছি, তারপরে মাছ করছি, তার যে বেলা গেছে গা একলা হাইন যায়।
আমার স্বপ্ন একবার তো ভালো লাগে না, কেন জানো? ওই যে আর হাসির নাগে যাবে আরো না জানি কেমন জানি না বাড়ি না জানি বারবার নাই। মাংসের তরকারি কষানো হয়ে গেছে, এখন দুধ দিতেছি।
তোর খাল আমি দেখামু এ নাই, খালে এদিন দুধ খাবারে থাকছি। ওরে
বান্ধা আর মানা যেই করে এটাই।
দুধ খেয়ে এইরকম করি, দুধ খালি না শুনবো তোরা।
মা গরু পানা দিবেন হয়েছে, কইছে গরু এন থেকে গুড়াই নিব, কিন্তু হইলো যে মা ডরি বানছে, যদি সুইটা দৌড় দেয়, দৌড় দিব না, খুলো খোলো, আমি আসি,
খোলা হান না রে,
খোলো। ওই যে খুলছে, সরকারি কি দিছে এটা।
এই দুধ তো
হ্যাঁ কোথা দিস না, যা
আয় যা আয়
যা যা। আল কাছে গেল ওখানে সব বয়সে, আগে তো আমার দেয় আর তো না, এটার কাছে গেলি হুম কয়ে হুম হুম মারতো একবারই না জানি।
অনেক অনেক গুতাই না এরকম।
অনেক যে বিয়ানের পরে একটু সব বয়স এটা।
ও
জিরা গরম মশলা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, রান্না নিলাম।
মুরগির মাংস, ভাত,
ভাজি, বেগুন ভাজি।
এটা হলো বেগুন ভাজি। বেগুন ভাজি তো ভালো হয়েছে, বাগুন ভাজি একবারে। এখন বেগুন ভাজি খাম না।
মাংসের তরকারি মনে হয় আজকে ভালো হয়েছে। কি নেল কইলাম মানে তরকারি কালারই মনে হয় আর কি, ঠিক না মা?
কালার ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। বাবা বানাইছে পুরো হয়েছে।
এই গলায় ঠেকা বয়সে অবয়সে মানে না, যাগো কম বয়স তাগো গলায় ঠেকে।
তারপরও আমি তো তোমার হইলো যে মনে করো ভাত খাল খামুই খামুই, জল অতটা নাগি না। আর অনেকে মনে করো ভাত খেবের বহে আগে কয় আমার গেলা যে জল দি, মানে বয়সের নজর অ্যাডজাস্ট আছে নেই তা না, ঠিক আছে না বাবা?
মায়ের উলান কি উলানে মাহিন ঠেকছে না কেন
কোনে হেরা
গেছে গা।
এটা সাতটা বাচ্চা হয়েছে।
এই বিলাই তো কয়টা হইব? কাগো বিলাই দে আর খালি কি করবি? আমরা যে ব্যক্তি বহি খাড়া করে দিয়ে আহে, আবার ওগনে দে ওগনে দে বহে করবো।
তো আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ। পরবর্তী ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।
রান্না বান্না কেমন হয়েছে সাদরে?
Okay, bye.
রান্না ভালো হয়েছে।
ভালো।